আপনি যদি স্প্লিট করতে চান, আপনি যে কোনো রো বা কলাম, এটা স্প্লিট করা খুবই সোজা। এই যে ডাটা ট্যাব দেখছেন, এটার ভিতর থেকে আপনি ডাটা না, এই যে ভিউ ট্যাব, ভিউ ট্যাবের ভিতরে এখানে যে স্প্লিট দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনি স্প্লিট করতে পারবেন। তো স্প্লিট করলে সুবিধাটা কি, যদি আমি দেখেন যেখানে মার্ক সবচেয়ে হাইয়েস্ট মার্ক যেটা আমি শর্টিং করেছি, কে সবচেয়ে হাইয়েস্ট মার্ক পেয়েছে, এবং আমি যদি মনে করি যে এই পর্যন্ত সিলেক্ট করি এবং এরপর আমি একদম নিচে চলে যেতে চাই, নিচে চলে গেলে আবার একদম হাইয়েস্ট মার্ক যেটা সেটা আমি দেখতে পাচ্ছি না। তো এবং হাইয়েস্ট মার্ক দেবো প্লাস লোয়েস্টের কাছাকাছি যে মার্কগুলো সেগুলো দেখতে চাই, সেক্ষেত্রে আমি স্প্লিট ইউজ করব। যে কোনো একটা কলাম সরি একটা সেল সিলেক্ট করে এই অবস্থায় আমি যদি স্প্লিটে ক্লিক করি তাহলে দেখেন যে এইটা বরাবর রো এবং কলাম ওয়াইজ এটা স্প্লিট হয়ে গেছে। তো এটা সুবিধা হলো আমি যখন ডান ডান দিকে যাব, দেখেন যে এইটা ফ্রিজ হয়ে আছে, এটা নড়ছে না। যদিও এটা ফ্রিজ না, আমি এটার ভিতরে নিয়ে আমি চাইলে এটাকেও নাড়াতে পারি। এখন এই যে উপরে যেটা দেখছেন, উপরেরটাকে আমি সিলেক্ট করে আমি যদি এরকম হভার করি উপরেরটাও চেঞ্জ হবে, অথবা আমি নিচেরটাকে হভার করে নিচেরটাকে সিলেক্ট করে আমি যদি এভাবে চেঞ্জ করি নিচেরটাও সিলেক্ট হবে। এখন উপরের মার্ক তিনটা আমি দেখতে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি। এখন আমি নিচের যে মার্কগুলো একদম লাস্টে চলে যাব, লাস্টে যে আমি এখানে নিচের মার্কগুলো আমি দেখব। তো এভাবে আপনি চাইলে আপনি এখানে স্প্লিট করতে পারবেন। আর যে কোনো সময় আপনি এটাকে রিমুভ করে দিতে চাইলে এটা অনেক সোজা, জাস্ট কলামের এই স্প্লিটের উপর আমি ডবল ক্লিক করলে কলামেরটা চলে যাবে, শুধু রোডটা থাকবে। আমি রোডটার উপরে ডবল ক্লিক করলে রোটাও চলে যাবে। আর ফ্রিজ অপশন যেটা, সেটা হলো পুরো ফ্রিজ করে দেবে। ফ্রিজ অপশন, ফ্রিজ প্যান, এখানে ফ্রিজ প্যান, এখানে আমি যদি টপ রো বা টপ ফার্স্ট কলাম দিই, যেমন টপ রোটা যদি আমি দিই তাহলে এখন দেখেন কি হয়, টপ রোটা ফ্রিজ হয়ে আছে, এটা চেঞ্জ হবে না। এবং আরেকটা অপশন আছে যে ফার্স্ট কলাম, এটা আমি সিলেক্ট করার পর এখানে একটা হালকা একটা বর্ডার দেখা যাচ্ছে। এবার আমি যদি ডানে যাই, দেখেন ফার্স্ট কলামটা কিন্তু ফ্রিজ হবে না। এভাবে আপনি চাইলে আপনি আপনার মতো করে ফ্রিজ করতে পারেন। আনফ্রিজ অল আমি সব দিয়ে দিচ্ছি। এরপরে আমি যদি এখানে একটা সেল সিলেক্ট করি, সিলেক্ট করে আমি ফ্রিজ প্যান দিই, তাহলে দেখেন এখানে ফ্রিজ হলো কিভাবে, এই কলামটা হয়েছে কিন্তু রো দুইটা হয়েছে। তো আপনি এইভাবেও আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন আমি যদি এবার নিচে যাই তাহলে দেখেন যে এই দুইটা কিন্তু এখানে ফ্রিজ দেখাচ্ছে, এবং আমি যদি ডানে যাই তাহলে প্রথম কলামটা ফ্রিজ দেখাচ্ছে। তো এখানে যেটা যে কলাম রো, দুইটা রো একসাথে ফ্রিজ দেখাচ্ছে।